সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। রাত গভীর, চারপাশে নিস্তব্ধ। একজন মানুষকে এখনই কবর দেওয়া হলো। মাটি চাপা পড়েছে তার নিথর দেহ। তবে সত্যিকারের যন্ত্রণা তো এখন শুরু। যেই মুহূর্তে মানুষকে কবরে নামানো হয়, তার আত্মা দেখে নেয় এটাই তার প্রথম রাত্রি। কবরের মাটি ঠান্ডা নয়, ভয়ঙ্কর উষ্ণ। অন্ধকার নয়, অন্ধকারের চেয়েও ঘন এক নিস্তব্ধতা। একা, সম্পূর্ণ একা, না পরিবার না বন্ধু, শুধু সে আর তার আমল। হঠাৎ মাটি কাঁপে, অদৃশ্য থেকে ভেসে আসে আওয়াজ। দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকির ও নাকির। তাদের চোখ অগ্নির মতো, কণ্ঠ বজ্রের মতো। তারা জিজ্ঞাসা করে, কে তোমার প্রভু? কি ছিল তোমার জীবন? কার আদেশে তুমি চলতে? কাফের মুখ খুলতে পারে না, জিহ্বা আটকে যায়। আর তখন ভয়ানক এক থাপ্পড়, যার শব্দ শুনতে পায় দুনিয়ার সকল প্রাণী, শুধু মানুষ ও জিন ছাড়া। তারপর কবর চেপে ধরে, এমন চাপে যে পাঁজরের হাড় ভেঙে যায়। তার পাশে আগুনের গর্ত তৈরি হয়, যেখানে পুড়ে যাচ্ছে সে বারবার বারবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা কবরের আযাবের ভয়াবহতা দেখতে, তবে জান্নাতের সুখের স্বপ্নও করতে না। তার উপর আগুনের শিখা আঘাত হানে, দুটি সাপ পাঠানো হয়, তার বিষে মাটিও গলে যায়। প্রতিদিন সত্তর বার তাকে পেটানো হয়। তার কবর আগুনে ভরে যায়। সে চিৎকার করে, কিন্তু কেউ শোনে না। যারা নামাজ ছেড়ে দিয়েছে, যারা গীবত ও চুগলখড়ি করত, হারাম কামাই করত, যারা কুরআন ভুলে গিয়েছে, যারা ব্যভিচারে লিপ্ত ছিল, তারাই এই শাস্তি পাবে, তারাই এই শাস্তি ভোগ করবে। কিন্তু একদল মানুষ আছে যাদের কবর বাগানে পরিণত হয়। তাদের জন্য জান্নাতের দরজা খুলে যায়, আল্লাহর রহমত ছায়ার মতো ঢেকে যায়। তারা ঘুমায় নবজাত শিশুর মতো শান্তিতে। আজ যদি তুমি সতর্ক না হও, তবে কাল তোমার কবর তোমার জন্য জাহান্নামের গর্ত হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন এই দোয়া, হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই, আমি তোমার নিকট আশ্রয় চাই কবরের শাস্তি থেকে। আজ সময় আছে, কাল হয়তো থাকবে না। আজ তুমি প্রস্তুত হতে পারো, কাল হয়তো কবর তোমার ঠিকানা হয়ে যাবে। তাই বলি, কবরের আগে কেঁদে নাও, যেন কবর তোমাকে কাঁদাতে না পারে।